বিশ্ববিখ্যাত ব্যান্ড ইনস্পায়ার প্রথমবারের মতো কিন্তু বাংলাদেশে চলে আসলো তাদের গিজার নিয়ে আর একদম এই প্রোডাক্টটা পেয়ে যাবেন নিউ আজমির এন্টারপ্রাইজে ভাই ইনস্পায়ার আমি তো এর আগে কোনো সময় কারো দোকানে দেখি নাই থাইল্যান্ডে পাইছেন তো ভাই আচ্ছা থাইল্যান্ডে বাংলাদেশে চলে আসছে আমরা তো জানি ইনস্পায়ার হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড হোম অ্যাপ্লায়েন্সের প্রায় সকল প্রোডাক্টই তাদের সকল প্রোডাক্টই আছে এখন গিজারও চলে আসছে যেটা প্রত্যেকটা বাড়িতে ফলছাদে ছাদে বাথরুমে যে কোনো জায়গায় লাগাতে পারবেন কিচেন রুমে চান কিচেন রুমে লাগাতে পারবেন আচ্ছা ইনস্পায়ার আলাদা করে কি সুবিধা আছে ইনস্পায়ার আলাদা করে কোনো সুবিধা নাই কিন্তু সুবিধারও শেষ নাই আসলে এগুলো টোটালি হচ্ছে মেটাল ফ্রেম করা আছে এছাড়া ভিতরে গ্লাস ওয়াল দাও আছে এছাড়া আরো চার স্তর দাও আছে মানে আপনি যদি সেভেন লেয়ার বলেন কোনো অসুবিধা নাই আর সেফটি তো পাবেন অ্যানিমেল ট্যাঙ্ক পাবেন ওভার প্রেসার পাবেন ওভার প্রেসার প্রোটেকশন পাবেন প্রেসারের লোড সেটাকে নিতে পারবে আমি প্রথম অবস্থা কি বললাম রাস্তা ভুলে যাবে যে আমার এখানে যাওয়ার দরকার আছে না নাই আচ্ছা এখন কথা হইতেছে পানি গরম হইতে কেমন সময় ভাই সর্বোচ্চ টাইম হচ্ছে তিন থেকে সাত মিনিট তিন মিনিটে কুসুম সাত মিনিটে পুরো ফুটানো গরম পানি আর এটার মধ্যে যে গরম পানিটা হবে আসলে মিক্সার গোসল করে না আচ্ছা যদি চাই টেম্পারেচার কমায় বাড়ায় কিন্তু কাজ করতে পারবে আর এটার কিন্তু সুইচ অন অন করার পর অফ করার জন্য আপনার বসে থাকতে হবে না আপনি যে কোনো কাজে ব্যস্ত হয়ে যেতে পারেন

মানে কোন ধরনের অ্যাক্সিডেন্টের ভয় থাকে গ্যারান্টি আছে কয়েলের গ্যারান্টি তো থাকবে এছাড়া হচ্ছে কি যখন মানে সার্কিটটা পড়ে যাবে আপনি পানিটা ইন হওয়ার সাথে সাথে কিন্তু সার্কিটটা উঠে যাবে আর গ্যারান্টি তো 5 বছর ভাই 5 বছর এটা কি ট্যাঙ্কের গ্যারান্টি না এই কয়েলের এটা হচ্ছে ট্যাঙ্কেরও গ্যারান্টি পাবেন কয়লেরও গ্যারান্টি পাবেন এছাড়া গিজারের মধ্যে কিন্তু নষ্ট হওয়ার আর কিছু নাই আর যেহেতু ইন্সপায়ার বাই থ্যালেন্টের প্রোডাক্ট এগুলো নষ্ট সম্ভাবনা খুবই কম আচ্ছা এইটা যেহেতু বাংলাদেশে প্রথমবার চলে আসছে আমি জানি যে যে কোনো কোম্পানির প্রোডাক্ট প্রথমবার নিয়ে আসলে কি হয় বেস্ট কোয়ালিটি আনার চেষ্টা করে यस তো এটা আশা করি এরকম বেস্টই হবে তো আমরা একটু প্রাইজিং শুনি এটা 35 লিটারের দাম কত ভাই মিনিমাম একটা ভালো ব্র্যান্ডের যদি হিসার কিনতে চান আমরা কিন্তু 20-25000 টাকা নিচে পাই না ওকে আমরা কিন্তু আজকে এটা একেবারে অফার প্রাইসে দেব এবং সাথে কিন্তু ইনস্টলেশনের জন্য যেগুলা ফিটিংস লাগে সবকিছু দিয়ে দেব ফিটিংস পাইপ দিবেন

ঢাকা নিউ মার্কেট ষোলো নম্বর গুলি তিনশো উনসত্তর বা সত্তর নম্বর সব নিউ আজমিন এন্টারপ্রাইজ ওকে তো বিশ্ববিখ্যাত ইন্সপায়ার ব্র্যান্ডের যারা গিজার নিবেন প্রথমবারের মতো বাংলাদেশে যদি নিতে চান অথরাইজ ডিলার হিসেবে নিউ আজমিন এন্টারপ্রাইজের কাছ থেকে কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারেন তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই আল্লাহ আল্লাহ